কি না, এটা হচ্ছে পার্টির তরফ থেকে প্রশাসনকে কিছু লোহার খাট এক সোনার দেড়শো দেওয়া হচ্ছে। এটা তো একটা অদ্ভুত ব্যাপার, এটা তো রাষ্ট্রের বিরুদ্ধে একটা কাজ।
যেটা বললেন যে হচ্ছে দেশ বিরোধী কাজ, আচ্ছা দেশ বিরোধী সংজ্ঞাটা কি আসলে? আপনি আমাকে এটা বলেন যে দেশ বিরোধী কাজ কোনটাকে বলা হয় আসলে, এবং আপনারা বোঝান যে হচ্ছে একটা ফ্রিজ দেওয়া হয়েছে, তারা রিং রুম সংস্কার করতেছে আমাদের গবেষণার জন্য আরো নানা রকম, শুধু আমরাই না, প্লাস হচ্ছে এখানে বাইরের বিশ্ববিদ্যালয় থেকে সবাই আসতে পারবে সেই স্কোপ রাখা হচ্ছে। তারপর মানে সব মিলে তারা ভালো কিছু করার চেষ্টা করতেছে, এটা দেশ বিরোধী কিভাবে বলতে পারেন আপনারা? আচ্ছা আপনারা যে বলতেছেন মানে দেশ বিরোধী কাজ, এই যে দেশ বিরোধী কাজ কিভাবে হয়? যেখানে তারা রিডিং রুম সংস্কার করতেছে, তারা ডাকসু সংস্কার করতেছে, খাওয়া দাওয়ার মান বাড়াচ্ছে, আমাদের ফ্রিজ দিছে যেটা একদমই অপ্রত্যাশিত ছিল, আমরা চিন্তা করতে পারিনি যে তারা এরকম একটা ফ্রিজ দিবে। তো সব মিলে তো তারা হচ্ছে এরকম মানে প্রতিযোগিতামূলকভাবে তারা ভালো কিছু করার চেষ্টা করতেছে।
না, আসলে এগুলো দেশ বিরোধী কাজ হবে কেন? এটা তো আসলে তারা নির্বাচিত হয়েছে আমাদের প্রতিনিধি হিসেবে, আমাদের জন্য কাজ করবে তারা। এখন আমাদের জন্য কাজ করতে গিয়ে যদি মানে আমাদের জন্যই কাজ করছে, মানে এটা দেশ বিরোধী কাজ কেন হবে? আমি আসলে এই কথার কোনো যৌক্তিকতা দেখি না।
আপনি যে আমাকে বললেন যে দেশবিরোধী, আসলে দেশবিরোধী সংজ্ঞাটা কি? যে যখন হচ্ছে দেশের মানুষ বা দেশের যারা আমরা জনমানুষ আছি এদের বিপক্ষে যখন কেউ কোনো কাজ করবে সেটাকে আমরা দেশবিরোধী বলবো। কিন্তু এইখানে ডাকসু যে কাজগুলো করছে এগুলো তাদের সেটা খাট দেওয়া হোক, সেটাই ফ্রিজ আনা হোক বা খাবারের মান উন্নয়ন, প্রত্যেকটা কাজ কিন্তু তারা শুধুমাত্র আমাদের কথা চিন্তা করে করছে। তো সেক্ষেত্রে তাদেরকে আলাদা করে কোনো ট্যাগিং এর রাজনীতি করা, আমরা এই রাজনীতির ধারা থেকে বের হয়ে আসবো।
আর আমি হচ্ছে কোনো শিবিরের প্যানেল থেকে বলতেছি না, আমি কোনো শিবির সমর্থনও করি না, বাট হচ্ছে আমি কোনো মানে আপনি জানেন আমি সাধারণ শিক্ষার্থী হিসেবে এগুলো বলতেছি।
এর আগে যে খাট দেওয়া হয়েছে সেটাকে বলা হয়েছে দেশ বিরোধী একটি কাজ। এখন ফ্রিজ দিয়ে কি কোনো দেশ বিরোধী কাজ করলো কিনা?
অবশ্যই না, দেশ বিরোধী কাজ। আচ্ছা দেশ বিরোধী সংজ্ঞাটা কি আসলে? আপনি আমাকে এটা বলেন যে দেশ বিরোধী কাজ কোনটাকে বলা হয় আসলে, এবং আপনারা বোঝান যে হচ্ছে একটা ফ্রিজ দেওয়া হয়েছে, তারা রিং রুম সংস্কার করতেছে আমাদের গবেষণার জন্য আরো নানা রকম, শুধু আমরাই না, প্লাস হচ্ছে এখানে বাইরের বিশ্ববিদ্যালয় থেকে সবাই আসতে পারবে সেই স্কোপ রাখা হচ্ছে। তারপর মানে সব মিলে তারা ভালো কিছু করার চেষ্টা করতেছে, এটা দেশ বিরোধী কিভাবে বলতে পারেন আপনারা? এটা কখনোই মনে হয় না। তো হচ্ছে আমার মনে হয় যে তারা ভালো কিছু করতেছে এবং তাদের জন্য শুভকামনা থাকবে। কথা বলার মানুষের মানে এখানে অভাব নেই, সবাই কথা বলতে পারে, কিন্তু হচ্ছে মানে কাজ তো সবাই করতে পারে না। কারণ আপনি দেখবেন যে আপনি যে কাজই করেন আপনার সমালোচনা হবে, কিন্তু দিন শেষে হচ্ছে আপনি যদি হচ্ছে আপনার যেটা করতে পারবেন, আপনার যেটা যে লিমিট আছে, আপনার সবার তো একটা ইয়ে আছে, তো সেটা যদি করতে পারেন অবশ্যই আমরা মনে করি যে হচ্ছে অবশ্যই তারা অনেক ভালো কিছু করতেছে। কারণ এর আগে তো অনেক ছিল, এর আগে হচ্ছে আপনি বললেন ছাত্রলীগ তো জঘন্য, এটা তো বলতেই হবে না, যে আপনারা সবাই জানেন। তো ছাত্রদলের বিষয়ে বলতেছে না, কিন্তু আমি যেটা দেখতেছি তারা মনে হচ্ছে একদম মানে দুর্বার গতিতে আগায় যাচ্ছে উন্নতির দিক থেকে আর কি। যেমন তারা আমাদের যে ডাকসুতে যে ক্যান্টিন ছিল, তারপর সেটা সংস্কার করছে তারা, এখন খাবারের মান উন্নত হচ্ছে। তো যেখানে সবকিছু সব দিক থেকে তারা চেষ্টা করতেছে সর্বোচ্চ, আমার যেটা মনে হয়। তো অবশ্যই আমি এটাকে সাধুবাদ জানাবো, তারা অব্যাহত রাখুক এবং অন্য অন্য যে ধারা তারা চালু করেছে। এবং আমরা যেরকম একটা শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস চাচ্ছি, এবং তারা রিসেন্টলি আরও দেখলাম যে হচ্ছে তারা গবেষণার জন্য আরও অনেক কিছু করতেছে, যাতে করে আপনারা জানেন যে একজন শিক্ষার্থী হিসেবে গবেষণা জিনিসটা কতটা গুরুত্বপূর্ণ। তো হচ্ছে সেই দিক থেকে আর কি আমার মনে হয় সব দিক থেকে তারা অনেক ভালো কিছু করার চেষ্টা করতেছে। আর আমি হচ্ছে কোনো শিবিরের প্যানেল থেকে বলতেছি না, আমি কোনো শিবির সমর্থনও করি না, বাট হচ্ছে আমি কোনো মানে আপনি জানেন আমি সাধারণ শিক্ষার্থী হিসেবে এগুলো বলতেছি। আচ্ছা, আপনারা যে বলতেছেন মানে দেশ বিরোধী কাজ, এই যে দেশ বিরোধী কাজ কিভাবে হয়? যখন তারা রিডিং রুম সংস্কার করতেছে, তারা ডাকসু সংস্কার করতেছে, খাওয়া দাওয়ার মান বাড়াচ্ছে, আমাদের ফ্রিজ দিছে যেটা একদমই অপ্রত্যাশিত ছিল, আমি চিন্তা করতে পারিনি যে তারা এরকম একটা ফ্রিজ দিবে। তো সব মিলে তো তারা হচ্ছে এরকম মানে প্রতিযোগিতামূলকভাবে তারা ভালো কিছু করার চেষ্টা করতেছে। তো আমি বলতে চাচ্ছি যে হচ্ছে আজ আমাদের যে বিরোধী দলগুলো আছে, অথবা আপনি জামাত শিবির বলেন, তারপর হচ্ছে ছাত্রদল বলেন, যাই বলেন না কেন, তো দিন শেষে যেন একটা আমাদের ভালো মানে ভালো কিছু করার প্রতিযোগিতা চলে। এখানে চাঁদাবাজি চিন্তা এগুলো না করে আমরা যেন হচ্ছে ভালো কিভাবে করা যায় দেশের, আমরা যেন ভালো কিছু করার জন্য প্রতিযোগিতা করতে পারি। আর আপনি পুরো বিশ্ব ঘাটায় দেখেন যারা হচ্ছে মানুষের জন্য কাজ করেছে তারা কিন্তু তার ইতিহাসে তাদের নাম এখনো লেখা আছে। তো আপনারা সেভাবেই কাজ করেন, ভালো কিছু করার চেষ্টা করেন, অবশ্যই আপনার মানুষ আপনাকে সমর্থন করবে। তো একমাত্র এইটা আমার মনে হয় যে হচ্ছে আমি এটা যারা আমার যে ডাকসু যে এখন যেহেতু শিবির সমর্থিত, তো এখন যারা অপোনেন্ট যে দলগুলো আছে, যারা আছে যেমন ছাত্রদল, তারপর হচ্ছে বাকশাল যাই বলেন, তো তারা যেন ভালো কিছু করার প্রতিযোগিতা করে। একমাত্র ভালো কিছু করে মানুষের মন জয় করা সম্ভব, তাছাড়া কখনোভাবেই আমার মনে হয় না যে হচ্ছে কিছু করা সম্ভব।
খাট দেওয়ার কারণে বলা হয়েছে সেটা দেশ বিরোধী কাজ। এখন এই ফ্রিজটা কি কোনো দেশ বিরোধী কাজ হয়েছে কিনা সেই কথা অনুযায়ী?
আপনি যে আমাকে বললেন যে দেশ বিরোধী, আসলে দেশ বিরোধী সংজ্ঞাটা কি? যে যখন হচ্ছে দেশের মানুষ বা দেশের যারা আমরা জনমানুষ আছি এদের বিপক্ষে যখন কেউ কোনো কাজ করবে সেটাকে আমরা দেশ বিরোধী বলবো। কিন্তু এইখানে ডাকসু যে কাজগুলো করছে এগুলো তাদের সেটা খাট দেওয়া হোক, সেটাই ফ্রিজ আনা হোক বা খাবারের মান উন্নয়ন, প্রত্যেকটা কাজ কিন্তু তারা শুধুমাত্র আমাদের কথা চিন্তা করে করছে। তো সেক্ষেত্রে তাদেরকে আলাদা করে কোনো ট্যাগিং এর রাজনীতি করা, আমরা এই রাজনীতি ধারা থেকে বের হয়ে আসবো। কারণ ট্যাগিং এর রাজনীতি এর ফলাফলটা কি হয় সেটা কিন্তু আমরা পতিত সরকার আমলে দেখেছি। তো আমাদের প্রচেষ্টা থাকবে সকলেরই যে আমরা সবাইকে গ্রহণ করতে চাই। তো যার কারণে ট্যাগিং এর রাজনীতি থেকে বের হয়ে এসে একটা সুস্থ সুন্দর রাজনীতিক একটা ধারা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে তৈরি হবে এবং সেই ধারা জাতীয় পর্যায় পর্যন্ত একটা ট্রেডমার্ক বা একটা রোল মডেল হিসেবে আমরা সামনের দিকে জাতির সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমরা চাই হচ্ছে যে যতগুলো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক সংগঠন আছে, ছাত্র শিবির, ছাত্রদল, বাগছাস সহ বাম ধারার যে রাজনীতিগুলো, আমরা প্রত্যেকেই চাই যে তারা শিক্ষার্থীদের জন্য কাজ করুক, যাতে আমরা সবাইকে সামনে নিয়ে শিক্ষার্থীরা সকলকে সাদরে গ্রহণ করতে পারি। আমার সেটাই প্রত্যাশা। আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে যে যারা আসুক না কেন, যে সংগঠনে আসুক না কেন, তারা যতক্ষণ পর্যন্ত শিক্ষার্থীদের ভালোর জন্য কাজ করবে সেটাকে আমরা সাদরে সেটাকে আমরা গ্রহণ করব। এই বিষয়ে আমাদের কারো ভিন্ন মত থাকার কথা না, কারণ আমরা আলটিমেটলি আমরা উপকৃত হচ্ছি, শিক্ষার্থীরা উপকৃত হচ্ছি। তো বাইরের কি কি বললো সেটা আসলে আমাদের দেখার বিষয় না।
এখন আপনাদের যে ফ্রিজ দেওয়া হয়েছে এটা কি কোনো দেশ বিরোধী কাজের অংশ কিনা?
না, আসলে এগুলো দেশ বিরোধী কাজ হবে কেন? এটা তো আসলে তারা নির্বাচিত হয়েছে আমাদের প্রতিনিধি হিসেবে, আমাদের জন্য কাজ করবে তারা। এখন আমাদের জন্য কাজ করতে গিয়ে যদি মানে আমাদের জন্যই কাজ করছে, মানে এটা দেশ বিরোধী কাজ কেন হবে? আমি আসলে এই কথার কোনো যৌক্তিকতা দেখি না।
ফ্রিজটা তো আমাদের প্রয়োজন ছিল, তাই না? খাট তো ছাত্রদের প্রয়োজন, তো খাবারের মান ভালো করা এটা তো আমাদেরই একটা দাবির অংশ ছিল, তো এটা কেন দেশ বিরোধী কাজ হবে? আমি এটা মনে করি না।
ডাকসু নির্বাচনের পরে আপনার একটা ফ্রিজ গিফট পেয়েছেন, এটা পেয়ে আপনার অনুভূতি কি?
আচ্ছা, এই অনুভূতিটা একদমই অসাধারণ। কারণ হচ্ছে আপনি দেখেন, আমি হচ্ছে একজন মাস্টার্স স্টুডেন্ট, তো সেই ক্ষেত্রে মানে হলের মধ্যে এরকম কখনো হবে এটা চিন্তা করে নেই। তো হচ্ছে এটা আমার মনে হয় যে হচ্ছে এটা অন্যরকম একটা উদ্যোগ আমার মনে হয় শিবিরের পক্ষ থেকে। তো অনেক ধন্যবাদ তাদেরকে, এবং তারা আরও হয়তো বা যেমন হচ্ছে আমাদের প্রত্যেকটা রিডিং রুম হচ্ছে ইয়া দেওয়া হবে, এসি দেওয়া হবে, তারপর হচ্ছে অনেক রকম, তারপর রিসেন্টলি হচ্ছে খাট দেওয়া হলো, এক্সটেনশন দেওয়া হয়েছে। তো তারা অনেক আগে যাচ্ছে আর কি। তো তাদের জন্য অনেক শুভকামনা থাকবে এবং এইভাবে যেন হচ্ছে তারা যেভাবে মানে একটা উন্নতির দিক থেকে যারা যে প্রতিযোগিতা করতেছে, যে ভালো কীভাবে করা যায়, এই যে একটা প্রতিযোগিতা, এই ভালো করার এই প্রতিযোগিতা যেন থাকে আর কি, অব্যাহত থাকে এবং তারা যেন আরও ভালো কিছু করতে পারে।
এই ফ্রিজটা পেয়ে আপনার অনুভূতি কি বা কেমন লাগছে?
আচ্ছা, আগে যখন হচ্ছে বাসা থেকে খাবার নিয়ে আসতাম, আম্মু খাবার দিয়ে দিতেছে, তো আসলে রাখার জায়গা থাকার না থাকার কারণে বাসা থেকে কখনো এভাবে খাবার আনা হয় নাই। কিন্তু এখন হয়তো যারা আমরা শিক্ষার্থীরা আছি, এটার কারণে মায়ের হাতের রান্না <laughs> চাইলে অনেকদিন ধরে খেতে পারবো। তো এটা তারা খুবই একটা ভালো কাজ করছে। আর ডাকসু হওয়ার এটাই সুবিধা যে শিক্ষার্থীদের জন্য বিভিন্ন শিক্ষার্থী বান্ধব কাজ হবে। আর আশা করি এই ধারা সামনে অব্যাহত রাখবে তারা।
আপনার থেকেও বড় একটি ফ্রিজ দেওয়া হয়েছে, এটা আপনার কাছে কেমন লাগছে, আপনার অনুভূতি কি?
জি, প্রথমত আমাদের তো মানে খুবই উপকার হবে ফ্রিজটাতে। আমরা যখন বাসায় যাই, আমাদের মানে যখন ছুটিটা থাকে, ছুটির পরে আমরা বাসা থেকে দেখা গেছে কিছু নিয়ে আসি, তখন ফ্রিজ না থাকলে আসলে খুবই অসুবিধা হয়ে যায়, বা কিছু আনতেও পারি না, আনলেও ভালো থাকে না। তো ফ্রিজটাই সুবিধা হবে আশা করি। খাবার টাবার নিয়ে আসলে কিছুদিন রাখা যাবে, সবাই এক্ষেত্রে উপকৃত হবে আমি মনে করি।
জি, আপনাদের স্টুডেন্টদের জন্য যে ফ্রিজ দেওয়া হয়েছে আপনি দেখতে পাচ্ছেন পেছনে, এই ফ্রিজ পাওয়ার পর আপনার অনুভূতি কি, কেমন লাগছে?
তো এখন আমরা হলে অনেক শিক্ষার্থী থাকি, যদিও আমাদের হলে ডিপ ফ্রিজ আছে। তো এই মুহূর্তে আমাদের প্রফেসর আমাদের জন্য আরেকটা ফ্রিজের ব্যবস্থা করছে, যে জন্য ছাত্রদের জন্য খুবই একটা ভালো বিষয় হবে। আমরা মেসে যেরকম অনেক সময় অনেক বাজার করা হয়, তো অনেক সময় মাছ বা অন্যান্য জিনিসপত্র রাখার জন্য অনেক জায়গার প্রয়োজন হয়, এজন্য এটা আমাদের জন্য খুবই উপকারী হবে বলে আমি মনে করি। বাসা থেকে মায়ের হাতে রান্নার খাবার যদি কেউ আনতে চায় কোনো শিক্ষার্থী, সে এগুলো এনে এখানে রাখতে পারবে, এই জন্য খুবই ভালো।
ডাকসুর আগে, নির্বাচনের আগে কেন পেলেন না, এটা পেতে এত দেরি হলো কেন?
এজন্য এটা আমি হয়তো প্রফেসর স্যারের উদ্যোগ ছিল, এখন ডাকসুর পরে হয়তো ডাকসুর নেতৃবৃন্দ অথবা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে এভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে, এই জন্য হয়তো এখন পাওয়া যাচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সূর্যসেন হলে এই ফ্রিজ দেওয়া হয়েছে স্টুডেন্টদের জন্য। আজকে এখানে দেওয়া হয়েছে একদম নতুন ইনটেক ফ্রিজ নিয়ে আসা হয়েছিল। কিছুক্ষণ আগেই সূর্যসেন হলের কর্তৃপক্ষদের কাছে এই ফ্রিজটি হস্তান্তর করা হয়েছে এবং ফ্রিজটি যেখানে রাখা হবে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে এখানে আমরা শুনতে পেলাম যে রিডিং রুমে এসি দেওয়া হবে, প্রত্যেকটি রিডিং রুমে এসি দেওয়া হবে। আমরা যতটুকু জানতে পেরেছি ডাকসু নির্বাচনের পর থেকেই এই ধরনের ফ্রিজ দেওয়া হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজ, এসি এবং স্টুডেন্টদের কল্যাণে বিভিন্ন ধরনের কাজ করতেছে। আর স্টুডেন্টরাই চাচ্ছে যে তারা যেন কন্টিনিউ এই ধরনের কাজগুলো করে এবং স্টুডেন্ট বান্ধব কাজ করে, তা চাচ্ছে ডাকসুর কাছে, তাদের কাছে এটাই চাওয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রিজটি যেই স্থানে রাখা হবে সেই স্থানে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
তারা চিন্তা করছে যে না, এরকম একটা জন্য কোনো ব্যবস্থা করা হয়।
আপনি বলেন, এই ফ্রিজটা পেয়ে আপনাদের কেমন লাগছে সেটা বলেন।
আমাদের খুব ভালো লাগছে। ছাত্ররা এখন সুন্দরভাবে বাড়ির থেকে মাছ মাংস মা বাপ দিবে, ওগুলো সুন্দরভাবে তারা খাইতে পারবে এবং সুন্দরভাবে রাখার সিস্টেম করে দিল একটা, এই আর কি। ধন্যবাদ। অনেক উপকার, শিক্ষার্থীদের অনেক উপকার, খুব খুশি তারা, এটা পেয়ে খুব খুশি।
আপনি বলেন, এটা আসলে দেওয়ার পরে আপনাদের অনুভূতি কি আর স্টুডেন্টদের অনুভূতি কি?
আমরা আসলে দীর্ঘদিন থেকে আমাদের যে মেসে যে ব্যবস্থা রাখা আছে আগের, ওটা মানে অপ্রতুল, কারণ ওখানে তাদের চাহিদা মোতাবেক রাখতে পারতো না। তো দীর্ঘদিন থেকে তারা আসলে এই প্রত্যাশায় ছিল যে এরকম যদি কোনো সংস্থা থেকে কোথাও থেকে যদি আমরা কোনো রকম সাপোর্ট পাইতাম তাহলে আমাদের জন্য ভালো হয়। তো ইনশাল্লাহ আজকে আমাদের প্রফেসর উপস্থিত থেকে হল কর্তৃপক্ষ এটা হস্তান্তর করে আমাদের মেসে এটা স্থাপন করতেছে। ছাত্ররা তাদের যে নিত্য প্রয়োজনীয় যেগুলো পচনশীল খাবার, যেগুলো 24 ঘন্টার বেশি রাখা যায় না, এটা আসলে আমরা তো সবসময় চেষ্টা করি ভালো কিছু পদক্ষেপ নেওয়ার জন্য, কিন্তু সেটা অনেক সময় আসলে ফাইন্যান্সিয়াল বিষয়, সময় সাপেক্ষগুলা। তো ইনশাল্লাহ এটা আমাদের ছাত্রদের যে প্রত্যাশা ছিল সে অনুযায়ী আমরা আশা করি এটা পেয়েছি এবং তারা উপকৃত হবে এবং এভাবে আমাদের আরও ধারাবাহিকতা যেন থাকে, অন্যান্য বিষয়ে যেন আমরা এরকম আমরা ছাত্রদের পাশে থাকতে পারি, এই আশা করে আমি আমার বক্তব্য ব্যক্ত করলাম।